আসসালামু আলাইকুম। রান্নাঘরের যুদ্ধ। সকালে সোনালি আলোয় বাড়ির উঠান ঝলমল করছে। রান্নাঘরের দিক থেকে ধোঁয়া উঠছে, আর তার সঙ্গে শোনা যাচ্ছে শাশুড়ি এবং বউয়ের কথার ঝাঁঝালো সুর। ঘরের বউ মিতা আজ একেবারেই চাপে পড়ে গেছে। শাশুড়ি রেনু বেগম রান্নাঘরে নিজের আধিপত্য বজায় রাখতে বদ্ধপরিকর। এই মিতা, তুমি কি লবণ ঠিকমতো দিলে? এভাবে যদি লবণ কম দাও তাহলে তো খাবার পানসে হবে। আমাদের সময় কিন্তু এমন রান্না হতো না, শাশুড়ি একটু ধমক দিয়েই বললেন। মিতা একটু মুচকি হেসে বলল, শাশুড়ি মা, আপনি একটুখানি ধৈর্য ধরুন, লবণ পরিমাপ করেই দিয়েছি। তবে আজ একটু কম ঝাল করব। কারণ ঝাল বেশি খেলে তো আপনার পেটের সমস্যা হতে পারে। শাশুড়ি চোখ কুঁচকে বললেন, আমার পেটের সমস্যা হবে? ওরে বোকামে, আমি তো ঝালের রান্নায় মানুষ। তোমার ওই আধুনিক রেসিপি ঝাল আর আমার ঝাল তো এক কথা নয়। মিতা একটু মজা করেই বলল, তাহলে আজ আপনি ঝাল দিন আর আমি লবণ ঠিক করি, দেখি কে সেরা রাঁধুনি। এভাবেই রান্নাঘরে শুরু হলো এক অঘোষিত যুদ্ধ। শাশুড়ি নিজের পুরনো পদ্ধতিতে সবজি কাটা শুরু করলেন, আর মিতা স্মার্টফোনের রেসিপি দেখে রান্নার উপকরণ ঠিক করল। শাশুড়ি রাঁধতে গিয়ে মশলা দিয়ে দিলেন একেবারে বেশি ঝাল করে। অন্যদিকে মিতা তার নিজের পদ্ধতিতে লবণ একটু কম দিয়ে রান্না শেষ করলো। দুজনের চোখে এক ধরনের চ্যালেঞ্জের দৃষ্টি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ডাইনিং টেবিলে সবাই জড়ো হলো খাবারের স্বাদ নিতে। শাশুড়ি নিজের রান্না নিয়ে গর্ব করে বললেন, এই তরকারি খেয়ে দেখো, এর মতো ঝাল আর মজা হবে না। মিতা একটু মুচকি হেসে বলল, আমার তরকারিটা আগে খেয়ে দেখুন, লবণের স্বাদ পুরোপুরি ঠিক থাকবে। প্রথমে শাশুড়ির রান্না খাওয়া হলো। ঝালের কারণে ছোট ছেলে সোহেল একেবারে হেসকি তুলে ফেলল। উফ মা, এত ঝাল, জিভে যেন আগুন লেগে গেছে। শাশুড়ি একটু হেসে বললেন, ঝালেই তো আসল মজা। এরপর মিতার তরকারি খাওয়া হলো। শাশুড়ি প্রথমেই বললেন, এই তরকারি তো লবণহীন, একেবারে মিষ্টি মিষ্টি লাগছে। তবে সবাই মিলে দুটো তরকারি খেয়ে একে অপরের দিকে তাকিয়ে হাসি থামাতে পারল না। মিতা বলল, দেখলেন শাশুড়ি মা, আপনার ঝাল আর আমার লবণ মিশিয়ে দিলে আসল স্বাদ হতো। শাশুড়ি মুচকি হেসে বললেন, ঠিক বলেছ মিতা, তবে শিখে রাখো, রান্নার অভিজ্ঞতার সঙ্গে নতুনত্ব যোগ হলে খাবারের স্বাদ আসলেই বেড়ে যায়। ধন্যবাদ। আমার গল্পটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না।